ইস্তিসকার নামাজ অর্থ বৃষ্টি প্রার্থনার নামাজ। নবীজি বৃষ্টির প্রার্থনার জন্য এ নামাজ পড়েছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন অতি সাধারণ পোশাক পরিধান করে বিনত বিনম্র অবস্থায় আল্লাহর কাছে নিবেদন করতে করতে ইস্তিসকার নামাজের জন্য বের হলেন। দীর্ঘদিন বৃষ্টি না হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করা মুস্তাহাব। ইস্তিসকার নামাজ আদায়ের পদ্ধতি হল, ইমাম মুসল্লিদের নিয়ে কোনো খোলা প্রান্তরে নামাজের আয়োজন করবেন। জামায়াতের সাথে আজান ইকামাত ছাড়া দুরাকাত নামাজ আদায় করবেন। নামাজে উচ্চস্বরে কেরাত পাঠ করবেন। নামাজের পর ইমাম খুতবা দেবেন। খুতবার শুরুতে চাদর ঘুরিয়ে দেবেন। খুতবার পর কেবলার দিকে ফিরে দাঁড়িয়ে দুহাত তুলে দোয়া করবেন। বৃষ্টি না হলে এভাবে টানা তিন দিন ইস্তিসকার নামাজ আদায় করা মুস্তাহাব। আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, বৃষ্টি প্রার্থনার জন্য মাঠে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি পড়েছেন: আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদু আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল গনিয়্যু ওয়া নাহনুল ফুকারা আনজিল আলাইনাল গায়সা ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলাহিন। অর্থ, সকল প্রশংসা আল্লাহর, তিনি সারা বিশ্বের পালনকর্তা, মেহেরবান ও ক্ষমাকারী, প্রতিদান দিবসের মালিক। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি যা চান তাই করেন। হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি অমুখাপেক্ষী আর আমরা কাঙাল, তোমার মুখাপেক্ষী। আমাদের ওপর তুমি বৃষ্টি বর্ষণ করো, আর যা তুমি অবতীর্ণ করবে তা আমাদের শক্তির উপায় ও দীর্ঘকালের পাথেয় করো। বৃষ্টি প্রার্থনায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একাধিক দোয়া বর্ণিত রয়েছে। আমর ইবনে শুয়াইব থেকে বর্ণিত রয়েছে, তিনি তার পিতার মাধ্যমে তার দাদা হতে বর্ণনা করেছেন যে তার দাদা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করার সময় বলতেন, আল্লাহুম্মা সাকি ইবাদাকা ওয়া বাহিমাতাকা ওয়া নশুর রাহমাতাকা ওয়া আহয়ি বালাদাকাল মাইয়িত। অর্থ, হে আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে তোমার পশুদেরকে পানি দান করো, তাদের প্রতি তোমার করুণা বর্ষণ করো, তোমার মৃত জমিনকে জীবিত করো। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কতিপয় লোক ক্রন্দনরত অবস্থায় এলে তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা সাকিনা গাইসাম মুগিসাস মারিয়ান নাফিয়ান গায়রা জাররিন আজিলান গায়রা আজিলিন। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করুন। বর্ণনাকারী বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পরপরই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়।